নেট দুনিয়া ভাইরাল। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির দ্বিতীয় ম্যাচে ভারত মুখোমুখি হবে বাংলাদেশের। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ খেলবে ভারতের বিপক্ষে। খেলাটি শুরু হবে আগামী 20 ফেব্রুয়ারি বেলা 3টায়। বাংলাদেশের প্রেক্ষাপট পরিবর্তনের পর এবারই প্রথম ভারতের বিপক্ষে খেলবে বাংলাদেশ। তাই বোঝাই যায় এবারের ম্যাচটি তুমুল হাড্ডাহাড্ডি লড়াই হবে। তুলনামূলক আগের বছরগুলোতে ভারতকে যতটা সমীহ করে বাংলাদেশ খেলত, এবার হয়তোবা সেই সুযোগ দিবে না বাংলাদেশ। নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশ চাইবে ভারতকে হারিয়ে পয়েন্ট টেবিলের অবস্থান শক্ত করতে। অপরদিকে শক্তিমত্তায় ভারত এগিয়ে থাকলেও খেলার দিন যে দল ভালো খেলবে, খেলার ফলাফল তাদের পক্ষেই যাবে। যদিও আইসিসি র্যাঙ্কিংয়ে বাংলাদেশ এবং ভারতের মধ্যে পার্থক্য রয়েছে অনেকটাই। তাই তো আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির এই দুই দলের খেলা নিয়ে ভক্ত এবং সমর্থকদের মাঝে দেখা গেছে চরম উত্তেজনা। খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, তবুও খেলার একদিন আগেই এই দুই দলের ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে বাংলাদেশ এবং ভারতের পতাকা রাখা হলে জ্যোতিষী টিয়াটি বাংলাদেশের পতাকাটি তুলে নেয়। তাই বোঝাই যায় এই ম্যাচে ভারতের চেয়ে বাংলাদেশই এগিয়ে থাকবে। দর্শক, বাংলাদেশ নাকি ভারত, এই ম্যাচে কোন দল জয়লাভ করবে তা জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্টস বক্সে।